আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Alocap। এটি একটি সফট জেল জাতীয় ক্যাপসুল জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Alocap এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে একটি মানুষের অনেক রকম কাজ করে থাকে। তো এর ভিতর গুরুত্বপূর্ণ কিছু কার্যকারিতা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো প্রথম যে কাজটি করে সেটি হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 2 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ত্বককে ফর্সা করতে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 3 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ত্বককে সতেজ রাখতে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 4 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে চুলের বৃদ্ধিতে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 5 নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে চুল পড়া রোধ করতেও কিন্তু এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি চুলের পুষ্টি উপাদানে বৃদ্ধি করতেও এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আরও যে অন্যান্য কাজগুলো করে সেগুলো হচ্ছে হজম শক্তি বাড়াতে এই ওষুধটি কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে, বিশেষ করে যাদের পায়খানা শক্ত পায়খানা হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন আসুন যে এই Alocap এই ক্যাপসুলটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় এই Alocap এই ক্যাপসুলটি মানুষের শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। তবে কিছু কিছু ক্ষেত্রে পেট ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু নির্দেশিত নয়, অর্থাৎ গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না।
তো বন্ধুরা, আর এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে পেয়ে থাকবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র 8 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক চ্যানেল থেকে দেখছেন তারা আমার এই ফেসবুক পেজকে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।